আসসালামু আলাইকুম সম্মানিত কলিজার প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমরা কথা বলবো অল্প টাকার ইউরোপ, হ্যাঁ নন সেনজেনভুক্ত ইউরোপ রাষ্ট্র আলবেনিয়ার টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। এই দেশটি ইউরোপিয়ান ইউনিয়ন অন্তর্ভুক্ত নয়, তবে এটি ইউরোপিয়ান একটি দেশ। অল্প টাকার ভিতরে এদেশে যাওয়ার কারণে এদেশকে বলা হয় অল্প টাকার ইউরোপ। বাংলাদেশের বহু লোক আছে এদেশে যাওয়ার জন্য পাগল, তাই এদেশে যাওয়ার আগে এদেশের টাকার মান সম্পর্কে জেনে নিন আজকের এই ভিডিও থেকে। আলবেনিয়ার টাকাকে বলা হয় আলবেনিয়ান লেক। আলবেনিয়া এক লেকে আজকে বাংলাদেশ টাকায় পাওয়া যাচ্ছে এক টাকা চারশো বাষট্টি পয়সা। আলবেনিয়ার দুইশো লেকে আজকে বাংলাদেশ টাকায় পাওয়া যাচ্ছে দুইশো বিরানব্বই টাকা চারশো উনিশ পয়সা। আলবেনিয়ার আজকে পাঁচশো লেকে বাংলাদেশ টাকায় পাওয়া যাচ্ছে সাতশত একত্রিশ টাকা জিরো সাতচল্লিশ পয়সা। এ পর্যায়ে আমরা জানব আলবেনিয়ার দুই হাজার লেকে আজকে বাংলাদেশ টাকায় পাওয়া যাচ্ছে দুই হাজার নয়শো চব্বিশ টাকা একশো ছিয়াশি পয়সা। শেষমেশে আমরা জানব আলবেনিয়ার পাঁচ হাজার লেকে আজকে বাংলাদেশ টাকায় পাওয়া যাচ্ছে সাত হাজার তিনশো দশ টাকা চারশো ছেষট্টি পয়সা। সম্মানিত কলিজার প্রবাসী ভাই বোনেরা, পৃথিবীর প্রত্যেক দেশের টাকার মান প্রতিনিয়ত আপডাউন করে, তাই এখন এক রেট থাকলেও কালকে আর এক রেট হতে পারে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, তাহলে পৃথিবীর প্রত্যেক দেশের টাকার মান প্রতিনিয়ত আপডেট দিলে সেটা আপনার কাছে সর্বপ্রথম যাবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও থেকে যদি গুরুত্বপূর্ণ কিছু জানতে পারেন তাহলে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। যে প্রবাসী ভাই বোনেরা আলবেনিয়াতে আসেন এবং আলবেনিয়াতে আসবেন তাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই বিপ্লবী শুভেচ্ছা।